আচ্ছা, আমাদের kwork account করার জন্য আমাদের কি করতে হবে, গুগলে যেয়ে সার্চ দিতে হবে kwork, K W O R K, kwork, এটা লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম আসবে, দাঁড়ান দেখাচ্ছি। এখানে গুগলে গিয়ে সার্চ দিবেন kwork, K W O R K, kwork লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে যে ওয়েবসাইট আসবে এখানে যাবেন। যাওয়ার পরে এরকম আসবে। আসার পরে এখানে লেখা আছে সাইন আপ, এই সাইন আপে ক্লিক করব। ক্লিক করার পরে বায়ার সেলার, আমরা অবশ্যই সেলার, সেলারে ক্লিক করব। করার পরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনাদের যে ইমেল অ্যাড্রেস ওইটা দিবেন। দেওয়ার পরে এখানে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে নেক্সট, নেক্সটের পরে এখানে ইউজার নেম, ইউজার নেম বলতে আপনার নাম, যেমন নাম দিলাম। নাম দেওয়ার পরে ডান পাশে যদি এরকম নিচে লাল লেখা আসে the user name is already taken, মানে এই ইউজার নেম দিয়ে অন্য কেউ খুলছে, যার কারণে এটাতে খোলা যাবে না। সাথে দু একটা সংখ্যা দিবেন, যেমন পঁচিশ দিলাম। দেখেন এখন আমাদের লাল চিহ্নটা আসলো না। এখন পাসওয়ার্ড, নিজের ইচ্ছা মতো করে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড আমি দিলাম, দেওয়ার পরে এখানে সাইন আপ, সাইন আপে ক্লিক করলাম। এখন এরকম আসলো, উপরে লেখা আছে please verify your email address. এই ইমেলে আমাদের একটা লিঙ্ক গেছে, এই ইমেলে যেতে হবে। এখন আমাদের ওই ইমেলে যেতে হবে। ইমেলে যাওয়ার জন্য কম্পিউটারে যে জিমেল লগ ইন আছে ওই জিমেলে চলে যাবো। ওইখান থেকে যাওয়ার পরে দেখেন kwork থেকে আমাদের একটা মেল আসবে, একটু রিফ্রেশ দিবেন না আসলে। এই দেখেন kwork থেকে একটা মেসেজ আসছে, ভেরিফাই your email address, এটাই ক্লিক করব। করার পর একটা লিঙ্ক আছে, এই লিঙ্কের ভিতরে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখেন কি বলছে, your email address confirm, মানে ভেরিফাই হয়ে গেছে। এখন এখানে দেখাচ্ছে আমার user name, email address, time zone, password. Password তোমার সেট করাই আছে। এখন এইখান থেকে এই প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করার পরে প্রথমে your name, এখানে আপনার রিয়াল নেম দিবেন যেটা এনআইডি কার্ডে আছে। যেমন আমার নাম দিলাম, নাম দেওয়ার পর এখানে প্রোফাইল পিকচার, একটা প্রফেশনাল একটা পিকচার দিবেন, যেটা আপনার মানে পিছনে ব্যাকগ্রাউন্ড ভালো থাকে। আমি একটা দিয়ে দেখাই, যেমন এরকম একটা পিকচার দিলাম। দেওয়ার পরে এখানে what to do মানে আপনি কি কাজ করেন, সেটা কি কিসের উপর এক্সপার্ট, সেটা এখানে দিয়ে দেবেন। যেমন আমি ই কমার্স এক্সপার্ট দিলাম, E C O double M R C E commerce X P E R T E commerce expert. এখানে অ্যাবাউট you মানে আপনি নিজের সম্পর্কে, আপনি কি কি পারেন না পারেন, কত বছরের অভিজ্ঞতা আছে ওই সম্পর্কে বিস্তারিত কিছু লিখতে হবে। সেটা আপনি চ্যাট জিপিটি দিয়ে লিখতে পারেন অথবা নিজের মতো করে লিখতে পারেন, ওটা আমরা কালকে দেখাবো। এখন এখানে বলছে কি স্কিল জিরো অফ বারো, মানে বারোটা স্কিল অ্যাড করবেন, আপনি কি কি কাজ করেন সেই বিষয়ে অ্যাড স্কিল। এখানে ক্লিক করার পরে দেখেন এখন লিখবেন F A C E B double O K Facebook ads, এটা লেখার পরে এন্টারে চাপ দিবেন। এন্টারে চাপ দিলে পরেই এটা অ্যাড হয়ে যাবে। এন্টারে চাপ দিলে কাজ হচ্ছে না। এই যে এখানে লেখা হচ্ছে অ্যাড ফেসবুক অ্যাডস, এটার ভিতরে ক্লিক করবেন। দেখেন এটা আমার অ্যাড হয়ে গেল এই যে এখানে। তারপর লিখলেন Shopify, S H O P I F Y, Shopify. দেখেন এখানে আসছে Shopify drop shipping, Shopify marketing, Shopify S E O, আপনি কোনটা করেন? শপিফাই ড্রপ শিপিং, এটা ক্লিক করলাম, দেখেন অ্যাড হয়ে গেল। তারপরে WordPress, W O R D P R E double S, WordPress যখন লিখলাম, এখন WordPress blog, WordPress customization, all WordPress developer, WordPress development, আপনি কাস্টমাইজেশন পারেন তাহলে ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন ক্লিক করলাম। এরকম আপনি কি কি কাজ করেন এরকম বারোটা স্কিল এখানে অ্যাড করবেন। অ্যাড করার পরে এইখানে বলছে প্রোফাইল ব্যানার, মানে যে আপনার ব্যানার ইমেজ যেটা থাকে সেটা, তাহলে সেটা বানানোর জন্য আমার কি করতে হবে, ক্যানভায় যেতে হবে। তাহলে এটা সাইজ তো আমরা জানি না, সাইজ জানার জন্য কি করতে হবে, গুগলে গিয়ে সার্চ দিতে হবে K W O R K K work B A banner size, এটা লিখে সার্চ দিবেন। ব্যানার ইমেজ সাইজ এটা লিখে যখন সার্চ দিবেন এরকম এখানে যদি কোনো কিছু না দেখায় তাহলে আপনি দিতে পারেন T W I double T E R Twitter B A banner size, Twitter R kwork একই, পাঁচশো পিক্সেল, পনেরোশো পিক্সেল, পাঁচশো পিক্সেল। তাহলে এইখানে ক্যানভায় যাওয়ার পরে কাস্টম সাইজ পনেরোশো পাঁচশো, এটা দেওয়ার পরে ক্রিয়েট নিউ ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন করবেন। আপনি কি কাজের উপর অভিজ্ঞ সেই বিষয়ে একটা এরকম একটা ডিজাইন করবেন। এখান থেকে একটা টেমপ্লেট নিয়ে সেটারে এডিট করবেন। যেগুলো প্রো এগুলো কিন্তু হবে না, যে যেগুলো পি আর ও লেখা এগুলো হবে না, যেগুলো ফ্রি সেইগুলো হবে। যেমন এটা, এটারে এডিট করে আপনার ছবি দিয়ে কি কি আপনি অভিজ্ঞ সেই বিষয়গুলো এখানে লিখবেন। লেখার পরে সেটারে এরকম ডাউনলোড করবেন। ডাউনলোড ডাউনলোড করার পরে কি ওয়ার্কে আবার চলে যাবেন। যাওয়ার পরে এই ব্যানার ইমেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপলোড, আপলোডে যাওয়ার পরে এখানে ডাউনলোড যেখানে করছেন ডাউনলোড আসবেন। আসার পরে এটাকে সিলেক্ট করে এখানে দিবেন। দেখেন এখানে তখন বলে দিচ্ছে আমাদের সাইজ ঠিক হয় না, image must be large than উনিশশো বিশ বাই দুইশো ছাব্বিশ পিক্সেল, তার মানে উনিশশো বিশ আর দুইশো ছাব্বিশ দিয়ে আমাদের বানাইতে হবে। তাহলে আবার আমরা হোমে যাব, ক্রিয়েট ডিজাইন, উনিশশো বিশ দুইশো ছাব্বিশ, উনিশশো বিশ দুইশো ছাব্বিশ, এইটা নিয়ে ডিজাইন করবেন। এখন এখানে ডিজাইন করবেন, যে কোনো একটা টেমপ্লেট নেবেন এখান থেকে। ধরেন এটা নিলাম, ধরেন একটা ছবি দিলাম। এইভাবে তো আসলে ছবি ভালো হবে না, এইভাবে ছবি দিবেন এখানে।
এখান থেকে এলিমেন্টের এখান থেকে একটা কি নেব, শেপ নেব, ফ্রেম, ফ্রেম এই যে গোল ফ্রেম এটা নিলাম। নেওয়ার পরে এটা এই পাশে আনলাম, আনার পরে এখানে একটা ছবি দেবো, আপলোড, এই যে ছবি, এখানে ছবি আনার পরে ছবি এটার ভিতরে জাস্ট ছেড়ে দেব। এই ছবিটা হচ্ছে না, আমার ছবিটাই দিয়ে দেখাই। এই ছবি দেবো, গোল হয়ে গেল। তাহলে এটারে একটু বড় করে দিলাম। এখন আপনি কি বিষয়ে অভিজ্ঞ এটা এখানে ব্যানারের ভিতরে লিখে দিলেন, যেমন e commerce, e commerce expert, লেখাটারে একটু বড় করলাম, এখানে দিলাম। দেওয়ার পরে নিচ দিয়ে ধরেন কিছু লোগো দিয়ে দিলেন, ই কমার্সের কী কী কাজ পারেন, যেমন শপিফাই পারেন আপনি, শপিফাইয়ের লোগো দিলেন, আপনি ওয়ার্ডপ্রেস পারেন, ওয়ার্ডপ্রেসের লোগো দিলেন, এরকম সুন্দর করে সাইজ ঠিক মতো করে এরকম ছোট সবগুলো যেন সঠিক সাইজ হয়। তারপর আপনি ইনস্টাগ্রাম পারেন, এরকম যেসব ই কমার্সের কাজগুলো পারেন সেগুলো দিয়ে একটা লোগো দিলেন। আরও চাইলে এখানে আরও কিছু লিখতে পারেন, এই লেখার নিচে আপনার শেপ দিতে পারেন, এলিমেন্টের এখান থেকে শেপ নিয়ে নিয়ে এসে দেখেন এইভাবে আপনি চাইলে একটা শেপ দিয়ে দিতে পারেন। শেপের কালারটা একটু চেঞ্জ করে দিলেন, এখান থেকে ধরেন এই কালারটা ভালো লাগে, এই কালারটা দিলাম। লেখার কালারটা ধরেন একটু চেঞ্জ করলেন, এখানে লেখার কালারটা আমি সাদা দিলাম। দেখেন ই কমার্স এক্সপার্ট, এখন লেখাটা অনেক সুন্দর দেখা যাইতেছে। এইরকম একটা ব্যানার বানাবেন সুন্দর করে, বানানোর পরে এটা ডাউনলোড দেবেন, অন্যের প্রোফাইলে ঢুকে দেখবেন, কেউ ওয়ার্কে গিয়ে সার্চ দেবেন এরকম, kwork যাওয়ার পরে এরকম kwork, K W R K, kwork এরকম সার্চ দিবেন। এখানে যাওয়ার পরে ধরেন এখানে লিখবেন ইউটিউব এসইও, ইউটিউব এসইওতে যাওয়ার পরে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন তাদের প্রোফাইলের ব্যানার কীরকম। ইউ এটাই এই লোকের প্রোফাইলে ক্লিক করলাম, এই যে সাকিব মিয়া এই নামের ভিতরে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন তার প্রোফাইল ব্যানার সে এটা দিয়ে রাখছে। আচ্ছা, আরও এরকম দু একজনের প্রোফাইলে আমরা ক্লিক করব। একটা ব্যাক দিলাম, যেমন এই লোক আরমান স্টুডিও, ওনার প্রোফাইলে ক্লিক করলাম। দেখেন উনি এই যে এরকম ব্যানার বানাইছে, Arman S E O expert, experience S E O specialist, rank your website on Google, increase your sales and traffic. এরকম ক্যানভার থেকে এরকম ব্যানার তৈরি করছে। এরকম ব্যানার তৈরি করবেন। তৈরি করার পরে সেটার আপনার এখানে আপলোড দেবেন। এই যে এখানে আপলোড, আপলোডে যাওয়ার পরে ডাউনলোড, এই যে এটা আমি যেটা বানাইলাম এটা ওপেন করলাম। দেখেন এই যেরকম ব্যানারটা এখানে আসবে। আসার পরে আমরা কি করব, সেভ, সেভ, আবার সেভ। এখানে ডিসক্রিপশন না লিখলে সেভ হবে না, কোনো কিছু লিখবেন যে এরকম কিছু ডিসক্রিপশন লিখবেন, তারপর সেভ দিবেন। কমপক্ষে আরও বেশি লিখতে হবে। যেমন ধরেন আমি এই লেখাটারই কপি করলাম, বারবার লিখলাম, মানে আপনারা নিজের মতো করে লিখবেন। এখানে একটা লেখা আমি কালকে দেখিয়ে দেবো কীভাবে লিখতে হয়। এরকম দুইশো ওয়ার্ড কমপক্ষে লিখতে হবে। লেখার পরে দেখেন এখন যদি আমি সেভ দিই, সেভ হবে আমার প্রোফাইলটা। প্রোফাইল কমপ্লিট, let's go, এটাই ক্লিক করলাম। এখন দেখেন আমার প্রোফাইল কীরকম দেখা যাবে। এখানে আমার ছবির ভিতরে ক্লিক করার পরে ফোন নম্বর চাচ্ছে, ফোন নম্বর আমার পরে দেবো। এখানে ছবির ভিতরে ক্লিক করার প্রোফাইলে যাবো। প্রোফাইলে যাওয়ার পরে দেখেন আমার প্রোফাইলটা কীরকম দেখা যাইতেছে। এখানে আমার ছবি দেখাইতেছে, এখানে ছবি, আর এটা আমাদের যে ব্যানার দিলাম ওই ব্যানার, সেই ছবিটা মনে হয় আগেরটাই আছে। আচ্ছা আমরা ওইটাই দিয়ে দিচ্ছি। এখানে আমাদের এখানে আমাদের ছবি দেখাবে প্রোফাইলের, এখানে আমাদের ব্যানার, যে ব্যানার বানালাম সেই ব্যানার দেখাচ্ছে, এখানে আমাদের নাম দেখাচ্ছে, এখানে আমার টাইটেল ই কমার্স এক্সপার্ট দিছি ওইটা আসছে। আর আমি বিস্তারিত যেটা লিখবো এটা এখানে আসবে। স্কিল যেটা অ্যাড করলাম, Facebook ad, Shopify, drop shipping, WordPress customization, এটা এখানে আসছে। বাংলাদেশ জয়েন জানুয়ারির বারো, মানে আজকে জয়েন, আজকে আমি অ্যাকাউন্ট করলাম সেটা দেখাচ্ছে। অনলাইন মানে এখন আমি অনলাইনে আছি। This users kwork মানে আমি এখনও কোনো দোকান সাজাই নাই, মানে গিগ পাবলিশ করি নাই, সেজন্য এখানে this users kwork does not have any kworks in to display, মানে আমার কোনো কেওয়ার্ক এখনও তৈরি করি নাই। রিভিউ মানে আমি কোনো রিভিউ পাই নাই, এখনও অর্ডার পাই নাই, যার কারণে রিভিউ লেফট ফর মানে does not have any review yet, মানে কোনো রিভিউ নাই, এটা দেখাইছে। আপনারা এই পর্যন্ত প্রোফাইলটা সাজাবেন।
এখানে একটা ব্যানার ক্যানভার থেকে বানিয়ে তৈরি করবেন, এখানে প্রোফাইল পিকচার দিবেন। আর এখানে আমি যা যা দেখালাম এগুলো আজকে রাত্রের ভিতরে কমপ্লিট করবেন, করে কালকে আমাকে দেখাবেন। বাদ বাকি আমি এখানে কিভাবে ডিসক্রিপশন লিখবেন, স্কিল, তারপর কেওয়ার্কের গিগ তৈরি করা, এগুলো সব কালকে দেখাবো। ধন্যবাদ।